আসসালামু আলাইকুম। Property.com থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন এই মুহূর্তে আছি আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে যেই ওয়াকওয়ে রাস্তা আছে, তুরাগ নদীর সংলগ্ন যেই ওয়াকওয়ে রাস্তা ধরে আমি হেঁটে যাচ্ছি এবং আমি নদী বন্দর একটি এলাকা থেকে আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি। এইখানকার একটা জমির দিকে নিয়ে যাচ্ছি। জমিটির পরিমাণ ১৫ কাঠা। ১৫ কাঠা একটা জমি, একদম বাউন্ডারি করা, আরসিসি বাউন্ডারি করা এবং জমিটা অনেক উঁচু জমি। উঁচু জমি, কখনো পানি ওঠে না এই জমিতে, একদম সাবেক মাটি। যারা বাড়ি করতে চান বা বহুতল ভবন করতে চান তাদের জন্য এই জমিটা কোনো পাইলিং লাগবে না, কোনো ধরনের কোনো পাইলিং লাগবে না। আমি এমন এই একটা জমি দেখাবো আপনাদেরকে। আমি এখন আছি মূলত আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে যে ওয়াকওয়ে রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। এই যে আবদুল্লাপুর দেখতে পাচ্ছেন, এই আবদুল্লাপুর থেকে তুরাগ নদী যেই পারে, অর্থাৎ আমার হাতের বাম পাশে হলো টঙ্গী গাজীপুর এবং এই যে আমি এখন যেখানে আছি এটা ঢাকা সিটি কর্পোরেশন। এটা কিন্তু ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে। এটা হলো আটিপাড়া এবং মাস্টারপাড়ার দুইটার মাঝামাঝি বাটুলিয়া একটা গ্রামের নাম, বাটুলিয়া মৌজা পড়েছে, Uttarkhan মৌজা বাটুলিয়া গ্রামে পড়েছে। তো এই জমিটা আমি আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। এই যে রাস্তা ধরে সোজা চলে যাচ্ছি এবং এটা হলো চমৎকার একটি লোকেশন। এখান থেকে আপনারা টঙ্গী চলে যেতে পারবেন খুব সহজে এবং ঢাকা খুব ইজি চলে যেতে পারবেন। এই রাস্তা ধরে একটু সামনে ওই যে একটা বট গাছ দেখতে পাচ্ছেন, এই বট গাছের পাশেই বাউন্ডারি করা আমি একটা ১৫ কাঠা জমি দেখাবো। চমৎকার লোকেশনে আপনারা আসলে দেখতে পারবেন। লোকেশন চমৎকার কেন বললাম, আমার এই যে বাম পাশে এটা হলো ইন্ডাস্ট্রিয়াল জোন, বিসিক শিল্পনগরী, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এইখানে এক কাঠা জায়গার দাম ৬০ লাখ ৫০ লাখ টাকার নিচে পাওয়া যায় না। জাস্ট নদীর এই পাড়ার ওই পাড়া, নদীটাও মাত্র ৫০ গজের মধ্যে হবে। যারা নাকি একটা বড় জমি খুঁজছেন, ১৫ কাঠা জমি খুঁজছেন, প্রিয় দর্শক আপনারা ভিডিওটি একটু লক্ষ্য করবেন। আমার এই যে হাতের ডান পাশে যে জমিগুলো দেখছেন এগুলো কিন্তু এই সরকারি জমি। ওই যে পিলারটা দেখতে পাচ্ছেন, যে এই পিলার পর্যন্ত কিন্তু সরকারি জমির এরিয়া, অর্থাৎ সরকারি এই নদী বন্দরের এরিয়া। এবং এইখানে কিন্তু ৬০ ফিটের এই নদী বন্দরটা কিন্তু এই যে ওয়াকওয়ে রাস্তাটা ৬০ ফিটের একটা পার্ক জোন আছে, রাজুকে গেলে আপনারা দেখতে পারবেন। এবং ওই যে আমি আজকে ১৫ কাঠা যে জমিটা দেখাবো, এই যে বাউন্ডারি করা ওই যে হাতের ডান পাশে, তার আগে কিন্তু একটা পিলার দেখতে পাচ্ছেন, এই পিলার পর্যন্ত হইলো এই যে এই জোনটা। আমি দূর থেকে দেখাচ্ছি জমিটা। আর এই যে এটা হলো সরকারি জমির সীমানা। চমৎকার লোকেশনে এবং ওই পেছন দিয়ে কিন্তু রাস্তা আছে, পেছন দিয়ে রাস্তা আছে, মানুষ একটু কম চলাচল করে, এটা গ্রামের শেষ অংশ তো মানুষ কম চলাচল করে, এই জন্য আসলে রাস্তাটা এখনও ভিজুয়াল না, তবে হাঁটাচলা করা যায়, কোনো সমস্যা হয় না। আমি অলরেডি একদম লাইভ একদম আবদুল্লাপুর থেকে আমি কিন্তু ভিডিও করে আসছি।
ভিডিও করে আসতেছি এবং আপনাদেরকে ওয়াকওয়ে রাস্তা থেকে হেঁটে আমি এই যে আপনাদেরকে এই জমিটির দিকে নিয়ে যাচ্ছি। বাউন্ডারি করা জমিটা চমৎকার, আরসিসি বাউন্ডারি করা এবং উঁচু জমি, কখনো পানি ওঠে না এখানে। এই যে আমি অলরেডি জমিটির ভিতরে প্রবেশ করলাম এবং চারোপাশটাই হলো আরসিসি বাউন্ডারি করা, উঁচু করে বাউন্ডারি করা আছে। আমি এটার ভেতরে প্রবেশ করব এবং পুরো এরিয়াটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো আসলে কারা এটা চয়েস করতে পারেন, কেন এটা নেবেন, এটার ফিউচার কি এবং কেন মালিক সেল করবে। আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন পুরো এই জমিটা, এই জমিটি হলো 15 কাঠার একটা জমি, 15 কাঠার জমি। এখানে কিন্তু মাটি কোনো ভরাট করা হয় না, এখানে কিছু আলগা মাটি রাখা হয়েছে কনস্ট্রাকশন কাজের জন্য এবং এখানে কোনো পানি ওঠে না। এবং এই জায়গাটা এমন একটি জায়গা, এখান থেকে আপনারা এই যে নদীটা পার হইলে টঙ্গী শিল্পনগরী, মানে নদী পার মানে কয়েক গজের ব্যাপার, আমি বলবো যে জাস্ট 50 গজ হইতে পারে। 5 টাকা নেয় এই পার ওপার গেলে। পুরো জমিটা বাউন্ডারি কর। এই 15 কাঠা জমি উনি 12.5 লাখ টাকা করে হলে বিক্রি করে দিবে, 12.5 লাখ টাকা করে বিক্রি করে দেবে। এখানে কোনো ধরনের কোনো মিডিয়া নাই। আপনারা যদি মনে করেন মিডিয়া আছে তাহলে ভুল হবে, আপনারা সরাসরি মালিককে পেয়ে যাবেন। ডেসক্রিপশনে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে আপনাদেরকে যোগাযোগ করাই দিব বা মালিকের বাসায় নিয়ে যাব। মালিকের বাসা বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কের পেছনের এরিয়াতেই ভদ্রলোক থাকে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আমি আর বড় করছি না। এই যে এমন একটি এরিয়া আছি ঢাকার শেষ প্রান্তে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন সকল সুযোগ সুবিধা এখানে পাবেন। সকল সুযোগ সুবিধাই, আশেপাশে রাস্তাঘাট সব কিছুই আপনারা মানে এখানে পেয়ে যাবেন। এইখানে আজ থেকে আগামী 5 বছর আগে কি ছিল আর এখন কি আছে, আপনারা যদি আসেন প্র্যাকটিক্যাল দেখলে বুঝতে পারবেন। আগামী 5 বছর পরে এইখানকার জায়গার দাম আমি একটা কথা বলে দিলাম, 30 লাখ টাকাও পাওয়া যাবে না। তাই আপনারা রাজুকে যা চেক করবেন, ইনশাল্লাহ আমার কথা কাজে যদি মানে মিল হয় তাহলে কিনেন। আমি আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।